আপনি মনোবল হারাইন না, ইনশাল্লাহ কিছু হবে না, আপনার ছেলে সুস্থ হবে ইনশাল্লাহ।
টেনশন করে না বাবা, আল্লাহ আল্লাহ করে না,
মাফ করে দিও আমারে।
মাফ করে দিছি, কোনো টেনশন করে না, আল্লাহ ভরসা।
যাক আল্লাহ রহমতে আপনাদের সবার হয়েছিল, আমার চিকিৎসাটা হইতেছে, মরে গেলে আমার কোনো আক্ষেপ নাই। তাই সবাই আমার লেগে একটু দোয়া করেন, আমার মায়ের একটু দেখে নেবেন। আর আপনি যা করলেন আমার লেগে ভাই।
কি করছি আমি বলেন? কিছু করে নাই। হ্যাঁ
হ্যাঁ
শক্ত করে মোট করেন, লম্বা করে একটা শ্বাস নেন তো দেখি কত লম্বা শ্বাসটা হয়।
গেছে গেছে।
গেছে গা,
হ্যাঁ
ভয় নাই।
আচ্ছা, ভয় কমছে এখন?
হ্যাঁ স্যার।
ঠিক আছে।
নাম, ঠিকানা, ফোন নাম্বার ঠিক আছে কিনা দেখেন। ঠিক থাকলে টিক দিয়ে বক্সের এখানে একটা সিগনেচার করে দেবেন। পেশেন্টের নাম আলী হোসেন, বত্রিশ বছর বয়স, প্রোস্টাগ্ল্যান্ডিন থেরাপির জন্য সাকলাইন স্যারের আন্ডারে ভর্তি হচ্ছে।
জি,
তিরিশ হাজার টাকা দেন।
তিরিশ হাজার টাকা লাগবে? না, তিরিশ লাগবে। কি অবস্থা বলেন? হ্যাঁ,
ভাই আপনি তো সকাল তো খাটাখাটনি করে ভর্তি করালেন,
এখন কি ভয় লাগতেছে?
এখন আপনারা আছেন ভয় নাই, কিন্তু
আমরা তো থাকবো না, থাকতে দিব না এখানে।
একলা একলা থাকুন লাগবো।
হ্যাঁ, একাই থাকতে হবে এখানে। আপনার আম্মু আছে তো, যদি থাকে উনি যদি দেয় আর কি, তা কোথায় শোবে এখানে? হয়তো বাইরে থাকতে হবে।
যাক আল্লাহ রহমতে আপনাদের সবার হয়েছিল, আমার চিকিৎসাটা হইতেছে, মরে গেলে আমার কোনো আক্ষেপ নাই। তাই সবাই আমার লেগে একটু দোয়া করেন।
কি কি বলবেন?
ও মায়ের একটু দেখে
আপনি ভয় পাইয়েন না, ইঞ্জেকশন দিবে।
অপারেশন না।
হ্যাঁ, অপারেশন না তো, ইঞ্জেকশন দিবে। আর আরও তো দিতে হবে আপনার। এটাতে এখন তিরিশ হাজার টাকা শুধু মানে এমনি ইঞ্জেকশন আর বেডের টাকা নিছে, আর ওই যে টেস্টের এখানে সাঁইত্রিশশো টাকা নিছে, আর সামনে আরও ওষুধ লাগলে ওগুলো, মানে ওই যে ডাক্তার বলছিলেন যে যে পঁয়তাল্লিশ হাজার টাকা যাবে ওরকম আর কি, একবার প্রতিবারে তিন মাস তিন, হ্যাঁ বাকি দিতে হবে পরে আর কি।
আর কি যাও না গেলা বাকি টাকা দিয়ে যাও লাগবো,
এখন পর্যন্ত বিল পেমেন্ট করা হয়ে গেছে।
টাকা এটা বাড়তেও পারে না।
হ্যাঁ, বাড়তে পারে, বা ওষুধ লাগলে আর কি, ওই যে অ্যান্টিবায়োটিক লাগলে যদি আপনার আপনার উপর নির্ভর করে আর কি।
আমার মায়ের একটু দেখে রাখেন,
আচ্ছা, আর টাকা এখানে
মা একটু পর পরই অজ্ঞান হয়ে যাবে বুঝছেন।
আর আপনি সাহস হারেন না, কান্না করেন না।
না আল্লাহ, আমার তো দশের দোয়া আছে না,
আন্টি এটা নেন।
দশজনের দোয়া আছে। আর আপনি যা করলেন আমার লেগে ভাই,
কি করছি আমি বলেন? কিছু করি নাই। হ্যাঁ,
থাক, কান্নাকাটি করেন না।
আমার কোনো দাবি রাখবে না।
কাইনেন না, কাইনেন না, কোনো দাবি নেই। কিসের দাবি? আপনি দাবি রেখেন আমার উপর।
বারবার এভাবে আসতেছেন।
আপনি মনোবল হারায়েন না, শক্ত থাকেন।
আমার মা এই যে বাইরে মার লাগে একটু আপনাকে একটু কথা কই দিই, সাহস পাই ডরাই।
মারে নিয়ে আসবো?
এই যে এদিকে আছে ও মা,
বসেন এখানে।
এটা
তুমি ডরাও, বাইরে আছে বুঝছো,
আপনারা একটু তাড়াতাড়ি করেন।
আপনি মনোবল হারায়েন না, ইনশাল্লাহ কিছু হবে না, আপনার ছেলে সুস্থ হবে ইনশাল্লাহ।
টেনশন করে না বাবা, আল্লাহ আল্লাহ করো না,
মাফ করে দিও।
মাফ করে দিছি, কোনো টেনশন করো না, আল্লাহ ভরসা।
আপনি তো থাকবেন না।
আমি উপরে থাকি
দেখেন ওই যে আরেকজন আছে না, কি নাম জানি, আপনাদের চিনে, ওনার ম্যানেজ করে দেখেন কোথাও থাকতে পারে নাকি।
না, উনি থাক
আমার কাছে তো মোবাইলও দেয় নাই, একটু খবর নেন মায়ের একটু দেখে।
না,
আচ্ছা, আপনার নাম্বার ওনার কাছে দিন, আমি ফোন দিয়ে যোগাযোগ করবো। হ্যাঁ, আপনি যে নাম্বারটা আমাদের ফোন দেন ওটা ওনার কাছে দিন, আমি রাতে ফোন দিব। তো আসি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আসি।
ওই যে মা এই কিনা রাখো, গাউন কিনা রাখো ভাই, কোনো দাবি রাখবেন না।
হ্যাঁ, না,
আর মরে গেলে আমার কোনো দাবি নেই, খালি আমার মার কাছে আমার লাশটা পৌঁছে দিবে।
আচ্ছা আচ্ছা,
টেনশন করিস না।
টেনশন করো না, টেনশন করো না।
চিন্তা করেন না, এটা মরার কিছু না, আপনারা সুই দিবে,
অনেক পরিশ্রম করলেন ভাই।
হ্যাঁ
সুই দিবে আর কিছু না, অপারেশন না।
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা আসি। হ্যাঁ,
অপারেশনের মধ্যে সব বার করলো।
হুম, আচ্ছা। হুম।